আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার হ্যামস্টার কম্বাটে কিন্তু অবশেষে বাইন্যান্সে লিস্ট হতে হতে যাচ্ছে। তো আশা করি যারা কাজ করছেন তারা হয়তো অনেকে বুঝতেছেন না কিভাবে আপনার বাইন্যান্স থেকে উইথড্র নেবেন। তো তার জন্যেই আমি ভিডিওটা তৈরি করতেছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। তো সবাই ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, ভিডিওটি বেশি বড় হবে না। কিভাবে আপনি বাইন্যান্স থেকে উইথড্র নেবেন, এই হামস্টার থেকে বাইন্যান্সে উইথড্র নেবেন সেটা আমি দেখাচ্ছি। তো আপনার যখন হামস্টারে আপনারা ওপেন করবেন, তো প্রথমে আপনারা হামস্টারে ওপেন করবেন। ওপেন করার পর উইথড্র করার জন্য আপনি এই যে ডান সাইডে এয়ারড্রপ অপশনে ক্লিক দিবেন। তো এয়ারড্রপ অপশনে ক্লিক দিলে এখানে কয়েক রকম কয়েকটা অপশন পাবেন। প্রথমে দেখুন বাইন্যান্স এক্সচেঞ্জ, তারপর ওকে এক্স এক্সচেঞ্জ, তারপর বাইবিট, তারপর আপনার ওয়ালেট ইন টেলিগ্রাম। তো আপনি আমি আমরা যেহেতু বাইন্যান্স থেকে উইথড্র নিব সেহেতু আমরা এই বাইন্যান্স এক্সচেঞ্জের উপর ক্লিক দিব। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, এখান থেকে আপনি উইথড্র নিতে হলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে অবশ্যই কেওয়াইসি করে নিতে হবে। কেওয়াইসি বলতে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন বা পাসপোর্ট দিয়ে বা যেভাবে হোক, আপনার ড্রাইভিং লাইসেন্স হোক আর যেভাবে হোক, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হতে হবে। তাছাড়া কিন্তু আপনি এই যে টোকেনটা উইথড্র দিবেন সেটা কিন্তু আপনার এই এক্সচেঞ্জে বা অ্যাকাউন্টে কিন্তু যাবে না। আর আরেকটা কথা, যাদের আপনাদের মাল্টিপল করা আছে অ্যাকাউন্ট, মনে করেন আপনার এক ফোন থেকে এই দুইটা তিনটা চার চারটা বা যেটাই হোক, আপনার যদি একের অধিক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আপনার এই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে, মানে একটা হামস্টার কমব্যাট থেকে একটা বাইন্যান্স অ্যাকাউন্টেই নেবেন। আপনার দেখা যাচ্ছে যে একটা বাইন্যান্স অ্যাকাউন্টে একের অধিক একটা দুইটা তিনটা এরকম করে উইথড্র দিচ্ছেন, তাহলে কিন্তু ওরা ধরে ফেলবে। আর তখন কিন্তু আপনার এই যেই মানে টোকেনটা উইথড্র দিবেন সেটা কিন্তু ফ্রিজ করে দিবে, পরে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এইভাবে কিন্তু আপনি ধরা খেয়ে যেতে পারেন। তো সেজন্য আপনি একটা হ্যামস্টার থেকে মাত্র একটা বাইন্যান্সেই, একটা কেওয়াইসিওয়ালা বাইন্যান্সেই উইথড্র দিবেন। আর বাদ বাকিগুলো দেখা যাচ্ছে অন্য এক্সচেঞ্জ, যেরকম বাইবিট, আপনার অ্যাভাইবল, তারপর ওকে এক্সচেঞ্জ, ওকে এক্স, ওকে এক্স, এসব মানে যেসব আলাদা এক্সচেঞ্জ আছে সেগুলোতে উইথড্র দিবেন। তো চলুন বাইন্যান্সে আমি উইথড্র দিচ্ছি। তো বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করলে এরকম একটা অপশন পাবেন। তো আপনি yes I have it A click দিবেন। তো দেওয়ার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা এইচ এম এস টিআর বা হামস্টারের ডিপোজিট অ্যাড্রেস, তারপরে দ্বিতীয়টায় আপনার দ্বিতীয় ঘরে পাবেন মেমো। তো এটা আপনি কিভাবে পাবেন সেজন্য আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো বাইন্যান্সে লগ ইন করলে আপনার এই ওভারভিউয়ে বা স্পটে চলে যাবেন। যাওয়ার পর এখানে ডিপোজিট নামে অপশন পাবেন। ডিপোজিটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই সার্চ অপশানে গিয়ে আপনার হামস্টারের যেই সিম্বল বা টোকেনের symbol H M S T R এটা লিখবেন। লেখার পর দেখুন এখানে হামস্টার কম্ব্যাট শো করতেছে। তো আমি এটার উপর ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে চেইন এই নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলতেছে, যেহেতু এটা টন নেটওয়ার্কেই আসতেছে তো টন চেইনে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে ওকেতে দিয়ে দিলাম।
তো দেওয়ার পর আপনার এখানে দেখুন এই যে টন চেইন এই ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস এটা কপি করব আর এই মেমোটা কপি করব। তো প্রথমে আমি ডিপোজিট অ্যাড্রেসটা আপনার এই ডান সাইডে যে কপির বাটন আছে সেটায় চাপ দিয়ে ক্লিক করে নিচ্ছি। তো এটায় চাপ দিলেই আপনার অ্যাড্রেসটা কিন্তু এক ক্লিকে কপি হয়ে যাচ্ছে। তো আমি এটা কপি করে নিলাম। নেয়ার পর আপনার হামস্টারে গেলাম, যাওয়ার পর এই যে দেখুন হামস্টার ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসে চাপ দিলাম, দিয়ে পেস্ট দিয়ে দিলাম। এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না, আপনার কপি করে জাস্ট পেস্ট করে দিবেন। এটা একদম ভুল, যদি একবার ভুল হয় তাহলে কিন্তু আপনার ডিপোজিটটা মানে সাকসেসফুল হবে না। তো আমি এবার ব্যাকে গিয়ে বাইন্যান্সে গেলাম, যাওয়ার পর এখানে যেই আপনার মেমোটা আছে এই মেমোটা আবার কপি করে নিচ্ছি। এই মেমোটা আপনার আট থেকে নয় সংখ্যার একটা কোড হয়, তো এটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর আমি আবার হামস্টারে চলে গেলাম, যাওয়ার পর এই যে মেমোতে চাপ দিয়ে এটা পেস্ট করে দিচ্ছি। তো আমার এই এই ডিপোজিট অ্যাড্রেস আর মেমো দুটাই কিন্তু কপি করা হয়ে গিয়েছে। তো যাওয়ার পর এখন আমি এখানে সেভ অ্যান্ড চুজে ক্লিক দিব। তো আপনি বারবার দুই তিনবারের বেশি এটা চেক করে নেবেন, কারণ কোনোভাবেই ভুল হওয়া যাবে না। তো সেভ অ্যান্ড চুজে ক্লিক দিলাম, দিলে আপনার এটা রিকোয়েস্টিং প্রসেসিংয়ে চলে যাবে। তো এটা যখন আপনার এই যে রিকোয়েস্ট রিকোয়েস্ট প্রসেসিংয়ে মানে শেষ হয়ে যাবে বা সাকসেসফুল লেখা আসবে, তখনই কিন্তু এটা আপনার মানে সাকসেসফুলি ডিপোজিটেড হয়ে যাবে। তো আপনার যেহেতু এটা আপনার হিউজ পরিমাণে ট্রাফিক এটা মানে ট্রাই করতেছে একসাথে, আর হামস্টার কম্বাটে যেহেতু মানে একুশ তারিখ পর্যন্ত ডেট আছে, তো আপনারা ধীরে সুস্থে ডিপোজিটটা উইথড্র করার ট্রাই করবেন, কারণ আপনার তাড়াহুড়া করে কোনোভাবে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ডিপোজিটটা কনফার্ম হবে না বা উইথড্র এখান থেকে বাইন্যান্সে ডিপোজিট কনফার্ম হবে না। তো আপনারা ধীরে সুস্থে এটা ট্রাই করবেন, যেহেতু একুশ তারিখ পর্যন্ত সময় আছে। আর এটা আপনার যেহেতু মানে সার্ভারে সমস্যা চলতেছে, সেহেতু আপনার এই যে সাকসেসফুল হতে একটু সময় লাগতে পারে। আপনার যদি প্রথমবার ট্রাই করে না হয়, এভাবে কয়েকবার ট্রাই করা লাগতে পারে, কারণ সার্ভারে প্রবলেমের জন্য এই সমস্যাটা হচ্ছে। তো সবাই ধীরে সুস্থে হামস্টারে উইথড্র নেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কারো যদি কোনো প্রবলেম হয় আমাদের থেকে চাইলে হেল্প নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, কারণ এখানে আমাদের নতুন নতুন এয়ারড্রপের আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।